আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি গাজরের হালুয়ার একদম সহজ কিন্তু অনেক মজাদার একটি রেসিপি। বিকালের নাস্তা কিংবা অতিথি আপ্যায়নে খুব সহজেই এটি রান্না করে নিতে পারবে আর সবাই খেয়ে অনেক প্রশংসা করবে। তো ফ্রেন্ডস, আমি তৃপ্তি আর তোমরা দেখছো Triptir Roshuighor। তাহলে চলো গাজরের এই হালুয়াটি রান্না করা শুরু করে দিই আর রান্না করতে করতে তোমাদেরকে সবগুলো উপকরণ দেখিয়ে দিব। তো প্রথমেই দেখো, এখানে আমি 1 কেজি পরিমাণ গাজর নিয়েছি। একটি পিলারের সাহায্যে এই গাজরগুলোর চামড়া ছুলে নিয়েছি। এখন একটি গ্রেটারের সাহায্যে এই গাজরগুলোকে গ্রেট করে নিব। তোমরা যে কোনো গ্রেটারেরই ছোটো ছিদ্রের যে সাইডটা আছে সেখান দিয়ে গ্রেট করে নিবে। এতে করে গাজরগুলো একদম চিকন চিকন হয়ে গ্রেট হবে। এভাবে গ্রেট করলে গাজরগুলো খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে আর দেখতেও অনেক ভালো লাগবে। এভাবে সবগুলো গাজরকেই গ্রেট করে নিব। আর এরকম গ্রেট করে নিলে আলাদাভাবে সেদ্ধ করার কোনো ঝামেলা থাকে না আর হাতে চিকন করে কাটারও কোনো ঝামেলা থাকে না। এখন এগুলোকে সাইডে রেখে দিয়ে চুলায় একটি কড়াই বসিয়ে দিব আর কড়াইয়ে 1 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিব। ঘিটা গরম হলে এখানে ফোড়নের জন্য দিয়ে দিব অর্ধেক তেজপাতা আর 4টি এলাচ। এগুলোকে নেড়ে একটু ভেজে সুগন্ধ বের হলে এখানে গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে দিব। এখন চুলার আগুনটি মিডিয়াম ফ্লেমে রেখে নেড়ে নেড়ে এই গাজরগুলোকে একটু ভেজে নিব। এতে করে গাজরের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে। এভাবে ভাজতে ভাজতে গাজরগুলো কমে আসলে এখানে দিয়ে দিব কিছু কাঠবাদাম এবং কিছু কিশমিশ। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি এবং সামান্য করে লবণ। লবণটা দিলে যে কোনো মিষ্টি খাবারের স্বাদটা একটু বেড়ে যায়। তোমরা না চাইলে না দিতে পারো। আর এই হালুয়াটাতে তোমরা চাইলে যে কোনো ধরনের বাদামই দিতে পারো। এখন এই সবগুলো উপকরণকে নিয়ে গাজরগুলোকে আরও কিছুক্ষণ ভাজবো। এই পর্যায়ে আমি একটি রিকোয়েস্ট রাখছি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, ঘরোয়া সকল ধরনের রান্নার সহজ এবং সুস্বাদু রেসিপিটি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আগেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য থাকবে অনেক ভালোবাসা। গাজরগুলোকে ভাজতে ভাজতে এরকম কমে আসলে এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ ঘন দুধ। এখানে আমি হাফ লিটার দুধকে জাল করে 1 কাপ পরিমাণ করে নিয়েছি। এখন এগুলোকে নেড়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে একটু ফুটে উঠলেই এগুলোকে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে চুলার আগুনটি ডিম আগুন করে 10 মিনিট মতো এভাবে বসিয়ে রাখবো। এর থেকে বেশি সেদ্ধ করব না, কারণ এগুলো বেশি সেদ্ধ হলে খেতে অতটা ভালো হয় না। এরপরও তোমরা যদি পছন্দ করো একটু নরম নরম করে খাবে, তাহলে আরও একটু বেশি সেদ্ধ করে নিবে। 10 মিনিট পর ঢাকনাটি তুলে নেওয়ার পর দেখো গাজর থেকে হালকা জল বেরিয়ে গেছে। এখন চুলার আগুনটি মিডিয়াম থেকেও একটু বাড়িয়ে দিয়ে এই জলগুলোকে নেড়ে নেড়ে শুকিয়ে নিব। কিছুক্ষণ নেড়ে নেড়ে জাল করার পর দেখো জলটা শুকিয়ে গেছে। এখন চুলার আগুন মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত নাড়তে নাড়তে এগুলোকে একটু ভেজে নিব।
এ পর্যায়ে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ভেজে নিবে। কেউ একটু কড়াভাবে ভেজে খেতে পছন্দ করে, আবার কেউ হালকাভাবে ভেজে খেতে পছন্দ করে। সেই অনুযায়ী এগুলোকে নামিয়ে নিলেই হবে। আমি খুব বেশি কড়া করব না, আবার হালকাভাবে ভেজেও নামাবো না, জাস্ট মিডিয়াম পর্যায়েই নামিয়ে নিব। তোমরা এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখো, খেয়ে ভীষণ মজা পাবে। যদি রেসিপিটি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে আরও নতুন নতুন রেসিপি উপহার পাওয়ার জন্য। তোমাদের যদি কোনো রেসিপি রিকোয়েস্ট থাকে অবশ্যই জানাবে, আমি রেসিপিগুলো দিতে চেষ্টা করব। এ পর্যায়ে গাজরের এই হালুয়াটা তৈরি হয়ে গেছে। এখন কিছুটা ঠান্ডা হলে এটি পরিবেশনের জন্য সম্পূর্ণ প্রস্তুত হবে। আবারও বলছি, তোমরা এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখো। তাহলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।